এই পেঙ্গুইনটা কখনোই কাউকে তার প্রিয় ফ্রিজের কাছে আসতে দিত না, কারণ সে তার ফ্রিজটাকে এতটাই ভালোবাসতো যে সে ফ্রিজটাকে দিনের মধ্যে 1000 বার পরিষ্কার করত। এজন্য তার ফ্রিজের মধ্যে এমন কি আছে তা দেখার জন্য জঙ্গলে সবগুলো প্রাণী সবসময় তার ফ্রিজটাকে চুরি করার চেষ্টা করত। কিন্তু একদিন পেঙ্গুইনটা যখনই তার ফ্রিজটাকে একা রেখে খাবার খোঁজার জন্য চলে যায়, তখনই মোগলি আর ভালুক লুকিয়ে লুকিয়ে ফ্রিজটাকে চুরি করার জন্য সেখানে চলে আসে। কিন্তু যখনই তারা ফ্রিজটাকে খুলে তখন তারা দেখতে পায় সেই ফ্রিজের মধ্যে কিছুই নেই। এজন্য ভালুকটা অনেক রেগে সেই ফ্রিজের দরজাটাকে এতটাই জোরে জোরে টানে যে সেই ফ্রিজের হ্যান্ডেলটাই ভেঙে যায়, যার কারণে ভালুকটা অনেক ভয় পেয়ে জলদি করে সেটাকে ঠিক করার চেষ্টা করলেও কোনো লাভ হয় না। এজন্য মোগলি অনেক ভয় পেয়ে তাকে সাহায্য করার জন্য চলে আসে, কিন্তু তখনই সে ভুল করে আরেকটা হ্যান্ডেলকেও ভেঙে ফেলে। ঠিক তখনই পেঙ্গুইনটা সেখানে এসে যখনই সে মোগলির হাতে তার ফ্রিজের ভেঙে যাওয়া হ্যান্ডেলগুলোকে দেখতে পায়, তখন সে এতটাই রেগে যায় যে সে মোগলি এবং ভালুকটাকে শাস্তি দেওয়ার জন্য তাদের পিছু করতে শুরু করে দেয়। কিন্তু মোগলি প্রচন্ড ভয় পেয়ে সেখান থেকে পালাতে গেলেই একটা পাথরের মূর্তির সঙ্গে ধাক্কা খেয়ে যায়, যার কারণে মূর্তির একটা অংশ তার মাথার উপরে পড়লেই সেখানে একটা জাদুময় সুইচ চালু হয়ে যায়। এই জন্য তখনই মোগলি সেই সময়ে পৌঁছে যায় যেখানে সে প্রথমবার।